চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ, আর সেই অভিযোগে একেবারে রণক্ষেত্রের চেহারা নিল Rampurhat Medical কলেজ হাসপাতাল। দেখতে পাচ্ছেন লাঠি হাতে তেড়ে যাচ্ছেন বেশ কয়েকজন লোকজন। হাসপাতালে রোগীর পরিজনরা এভাবেই তাণ্ডব চালিয়েছে, পাল্টা পুলিশও লাঠিচার্জ করে। হাসপাতালের ভিতরে তাণ্ডবের চিহ্ন স্পষ্ট, এমনকি ইন্টার্ন চিকিৎসককেও মারধর করা হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে। ভাস্কর মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। ভাস্কর, ঠিক কি হয়েছে, কি কারণে পরিস্থিতি এতটা উত্তপ্ত হয়ে উঠল?
দেখো অনুজা, আজ শনিবার রামপুরহাট থানা শাসপুর গ্রামে একটি সড়ক দুর্ঘটনা হয়। এই ঘটনায় আনসার হোসেন নামে তিনি আহত হন এবং তাকে Rampurhat Medical কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তার পরিবারের অভিযোগ হচ্ছে সে সুস্থ ছিল, সে খাবারও খেয়েছিল, কিন্তু তাকে একটা ইঞ্জেকশন দেওয়া হয় আজকে রাত্রি 8টা নাগাদ এবং সেই ইঞ্জেকশন দেওয়ার পরই 10 মিনিটের মধ্যে তার মারা যায়। এবং এই ঘটনার পরেই উত্তেজনায় ফেটে পড়ে তার রোগীর আত্মীয় পরিজন যারা ছিলেন তারা, এবং তারপরই তারা হাসপাতালের ভেতরে ঢুকে ব্যাপক ভাঙচুর চালায় এবং অভিযোগ উঠেছে যে ভাঙচুরের ফলে প্রচুর ইঞ্জেকশন এবং ওষুধপত্র নষ্ট হয়েছে। এবং তাছাড়াও এই রোগীর আত্মীয়রা কর্তব্যরত একজন ইন্টার্ন চিকিৎসক তাকে মারধর করেন এবং এই ঘটনার খবর পেয়ে রামপুরহাট থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে এবং এই রোগীর আত্মীয়দের সঙ্গে তাদের খণ্ডযুদ্ধ বেঁধে যায় এবং এমনকি পুলিশ উত্তেজিত এই যারা রোগীর আত্মীয় তাদেরকে সরানোর জন্য লাঠিচার্জ করে বলে অভিযোগ এবং বেশ কয়েকজন তাদেরকে সরিয়ে দেওয়া হয়, মারধর করে সরিয়ে দেওয়া হয়। এবং রোগীর আত্মীয়দের অভিযোগ হচ্ছে যে ভুল ইঞ্জেকশন দেওয়া হয়েছে, তার জন্য তাদের এই রোগীর মৃত্যু হয়েছে এবং তারা চাইছিলেন যে ডাক্তার এই ইঞ্জেকশন দিয়েছে তাকে তাদের হাতে তুলে দিতে হবে, কারণ তারাই শাস্তি দেবেন। এমনকি তারা প্রকাশ্য বলছেন যে হাসপাতালে আগুন লাগিয়ে দেওয়া হবে, কারণ এখানে চিকিৎসা করা হয় না, রোগীকে আনা হয়েছিল, যার অ্যাক্সিডেন্ট হয়েছিল সে সুস্থ ছিল, কিন্তু ইঞ্জেকশন দেওয়ার পরই তার মৃত্যু হয়েছে এবং এই চিকিৎসায় গাফিলতির দায়িত্ব নিতে হবে হাসপাতাল কর্তৃপক্ষের এবং যে ডাক্তার এই চিকিৎসা করেছে তাকে তাদের হাতে তুলে দিতে হবে। এবং যখন পুলিশ এখানে আসে তখন অলরেডি ভাঙচুর হয়েছে হাসপাতালের মধ্যে, এমনকি নার্সদেরও সেখান থেকে ঠেলে সরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ এবং পুরো ঘটনায় সেখানে উত্তেজনা তৈরি হয়। তারপর পুলিশ লাঠিচার্জ করে তাদেরকে সরিয়ে দেয়। এই মুহূর্তে এলাকায় উত্তেজনা রয়েছে এবং প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। অনুসূয়া।
ভাস্কর, সঙ্গে থাকো। পথ দুর্ঘটনা আহত যুবককে নিয়ে আসা হয় হাসপাতালে এবং ওই যুবকের পরিবারের সদস্যরা তারা যেটা অভিযোগ করছেন, ওই যুবককে একটি ইনজেকশন দেওয়া হয়, তার কিছুক্ষণ পরে ওই যুবকের মৃত্যু হয়। তারা অভিযোগ করছেন ভুল ইনজেকশন দেওয়া হয়েছিল যুবককে, যে কারণে তার মৃত্যু হয়েছে। আর তারপরে এভাবে তাণ্ডব চালান রোগীর পরিজনেরা।